এই চা খাবো এখন। খুব সুন্দর সকাল হয়ে গেছে, কি সুন্দর কুয়াশা আছে, রোদ্দুর উঠেছে অল্প অল্প। চা খাবো। Good morning. Morning তো অনেকক্ষণই হয়েছে। চা ফা খেয়ে বসে আছি, এখন আবার সেকেন্ড টাইম চা খাবো। Welcome জানাচ্ছি Mumbai theke Mahua চ্যানেলে সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন দিন, নতুন সকাল, নতুন শুভেচ্ছা সবাইকে। আজকের দিনে খুব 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 ভালো থাকো। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। এই সকালবেলা হয়ে ফ্রেশ হয়ে তারপরে একবার চা ফা খেয়ে এখানে টুকটাক একটু হালকা ফুলকা কাজ ছিল, বাকি তো সব টুসিই করেছে। তারপরে হালকা ফুলকা যেটুকু কাজ ছিল করে নিয়েছি। তারপরে গলার মধ্যে লাগছে। এখন রিঙ্কু আর একবার চা করছে, ওই যে এই যে রিঙ্কু আর একবার চা করছে, চা খাবো। ভালো বেশ সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে। চান করেছি কিন্তু মাথা ভিজাইনি, ঠিক আছে। সারাদিন সঙ্গে থাকো, দেখো কি কি করি, লাইফস্টাইল যা যা করি সেটাই দেখাবো, তাই না বলো? আর আমি বেশিরভাগ রান্নাটাই করি। তো বাজারে গেছে আজকে, সকলারই ছুটি আছে মোটামুটি, খালি সানিক আর অপেক্ষা স্কুলে গেছে, ওদের একটা কিছু প্রোগ্রাম আছে সেই জন্য। সবাইকে অনেক ভালোবাসা সঙ্গে নিয়ে তোমাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে শুরু করছি আমার ভিডিওটা। হ্যাঁ, শুরু তো করে দিয়েছি সকাল থেকে। আর গাছে প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে। আর পায়রা এসে না, কালকে দুপুরবেলাটা ঘুমিয়েছিলাম, হয়তো শুয়েছিলাম, ঘুমাই তো নিই আমি দুপুরে, শুয়েছিলাম। আর পায়রা এসে ঢুকেছে। এবার বেরোতে গিয়ে জাল, বাবু তো সেই ইয়ে দিয়ে সুতো দিয়ে জালি বানিয়ে দিয়েছে। এবার কি করেছে, সেই এসে আর তাড়াতাড়ি করে আবার বেরোতে গেছে, নিশ্চয়ই কিউ মনে হচ্ছে চেঁচিয়েছে। আর বেরোতে গিয়ে আর ইয়ে করে দিয়েছে, কি বলে, বেরোতে গিয়ে, দাঁড়া ফোকাস নিচ্ছে না, বেরোতে গিয়ে আর এখান দিয়ে একটা ডাল ছিঁড়ে দিয়েছে জানো, এই যে এই জায়গার সেই ডালটার মধ্যে অনেকগুলো লঙ্কা ছিল। আর ওইখানে ওই ইয়ের আমাদের সব এই পোছাপুচি ন্যাকড়া সব ওখানে ধুয়ে শুকনো করতে দেওয়া হয়। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাজারে গেছে, কি আনে জানি না, যা আনবে সেটাই বানাবো।
আর সানিকার অপেক্ষা বোধহয় দুধ খেয়ে গেছে, দুধ আর কি খেয়ে গেছে টুসি? সানিকার অপেক্ষা ও দুধ খেয়েছে আর পয়সা দিয়ে দিয়েছে, যদি কিছু খিদে পায় খেয়ে নেবে। আর নীল এখন ব্রেড খেলো, ব্রেড আর টোস্ট বাবুও তাই খেলো। রিঙ্কু বোধহয় ব্রেড খাবে, কিন্তু আমি চা আর বিস্কুট খাবো। টোস্ট আছে, টোস্ট দিয়ে খাবো, আর ক্রিম কেকার বিস্কুট আছে, ওটা দিয়ে খাবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের দিনটা। ঠিক আছে, চলো। ভাজছি, খুব ফাটছে বাবারে, ভয় লাগছে আমার। এই আর এখানে আলুটা সেদ্ধ হচ্ছে, ভাতও হয়ে এসছে। আর এই যে এই মশলাটা দেবো, এই মশলাটা দিয়ে আমার টমেটো আর একটা পেঁয়াজ, ব্যাস। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কিছু দিইনি। আর এই যে এগুলো ভাজবো, ওরা আবার ভাজা খাবে বলে এগুলো ভাজবো, আর এগুলো ঝাল করছি। ঠিক আছে, চলো। এটা আলুটা সিদ্ধ করছি, দেখো ফ্যানের মধ্যে আলুটা সিদ্ধ করছি। ভাতে দিতে পারছি না তো, ভাতে দিলে ভেঙে যায়, তুলতে পারি না, ওই জন্য ফ্যানটা বন্ধ। আর এটা ওদের চিকেন আছে, হ্যাঁ ওদের চিকেন। চলো করি। চিকেন নিয়ে এসেছি, এটার মধ্যে টমেটো চাটনি বসিয়েছি। বাবা কি গরম গো, তোমার টমেটো চাটনির মধ্যে উচ্ছে সেদ্ধ। আর এই যে মাংসটা মেখে রেখেছি, মাংসটা করবো, আর কিচ্ছু করবো না। হ্যাঁ, আর মাছ তো হয়েই আছে। ঠিক আছে, তাহলে আলুগুলো দেবো, কেন একটু আলু খেতে বেশি ভালোবাসে সবাই, আমি নিজেই ভালোবাসি মাংস আর আলু খেতে। এটা গরম করছি, এবার আলুটা ভেজে তুলে তারপর টমেটো দিয়ে তারপর শুরু করব। ঠিক আছে, আর এটার মধ্যে চাটনিটা হচ্ছে। আর কিউ এই লিজা সমানে ঘোরাঘুরি করছে লিজা। ঠিক আছে, চলো। আচ্ছা, এমন না কিউকে একটু দিয়েছ? কিউ তোমাকে দেয়নি, তোমাকে দেয়নি, দেয়নি সোনা, দেয়নি সোনা, চাঁদের কণা দেয়নি, দেয়নি, তোমাকে দেয়নি। ওলে বাবালে, ওলে বাবালে। কিউ সকালবেলা নাস্তা খেয়েছে। ওই দেখো, ও খালি খেলবে, ওর সঙ্গে খালি খেলো, আমি আর পারি না, আর কত খেলবো, কত খেলবো। ওটা কি মানা, ও একটা মুখের মধ্যে কিছু নেবে, নিয়ে এসে আমাকে দেখাবে যে দেখো মা আমি এটা নিয়েছি। হ্যাঁ, ওলে বাবারে, ওলে বাবারে। আর কিউ দেখ, লিজা ওখানে বসে আছে। ও বাবা কি জোর লাগছে, নখুনগুলোতে পায়ে লাগে তো। আচ্ছা ঠিক আছে। এই দেখো, এই দেখো আমার, এই দেখো আমার, এই দেখো আমার হাতটা কামা কাম্মা কাম্মা কাম্মা, আমার হাতটা কাম্মা কাম্মা। দেখি তুই কত কামড়াতে শিখেছিস, দেখি।
দুটো পাও এনেছে বোধহয়। চিকেনটা কষাচ্ছি, আর এটার মধ্যে চাটনি হয়ে গেছে, আর এটার মধ্যে জলটা গরম করছি, হয়েও গেছে। আর ইয়ে উচ্ছেও সেদ্ধ হয়ে গেছে, চারখানাই করেছি, বেশি করিনি। আর এখানে গরম জল বসিয়েছি, ওদের চিকেন, এটা আমাদের ভাত। এগুলো আমার গাছের লঙ্কা জানো, এগুলো আমার গাছের লঙ্কা। কি ভালো লাগে না দেখো, সকালবেলায় এই ডিম পাউরুটি সব এখানে পড়ে রয়েছে, আর এই যে জলটা হচ্ছে, গরম হচ্ছে। ঠিক আছে চলো আবার পরে আসছি। দেখি দেখি দেখি, এই আলুকে ভেজে রেখেছি, আলুটা এখানে থাক, একটু পরেই দেবো। গ্যাসটা বাড়ালাম, চল ওটা নাড়াই আগে, এক হাতে নাড়াতে পারবো না গো। বাবারে চলো এই হাঁটছি এই রাস্তাটা দিয়ে,
Suzuki Suzuki Suzuki
কি হাওয়া, বাপরে বাপরে বাপ, কানে ব্যথা করে।
Suzuki
এ দেখো নীল আমার সঙ্গে। চল নীল এখানে খেলছে, এই বসে আছে, কি অবস্থা।
तो पाँव निकलना बहुत
এই যে দিকটা,
निकाल तो
এখানে এই দিকে গেছিল, ওখানে কি ফেলতে গেছিল।
पहले पाँव रखना पड़ता है, फिर पैदल करके चलना पड़ता है।
এটা কি গাছ? এটা তো শিরিষ গাছ বোধহয়। যখন একটুখানি বেরোই না ভালো লাগে বেশ। বাবা এই গাড়ির জন্য না ভীষণ ভালো লাগে। হ্যাঁ এত বাচ্চাগুলো হুড়োহুড়ি চিল্লাম চিল্লি করছে না। ওখান থেকে সরে এসে এখানে ভিডিও করছি, তার মধ্যে দুনিয়ার গাড়ি যাচ্ছে, ট্রাক্টর যাচ্ছে, এই যাচ্ছে সেই যাচ্ছে, এই অবস্থা। এই যে মন্দিরটা আছে এখানে, এই রাস্তাটায় ঘোরাঘুরি করছি। নীল খেলছে আর আমি একটু ঘোরাঘুরি ঘোরাঘুরি করছি। আমি একটু হাঁটছি, হেঁটে হেঁটে মাঝে মধ্যে বসছি, খুব ভাল লাগে। সারাদিন পর যখন বিকালবেলাটা, সকালবেলাটা যখন হাঁটি তখন এত লোক, আওয়াজ টাওয়াজ কিচ্ছু থাকে না। ওই দেখো নীল নীল কত জোরে জোরে ইয়ে করছে। বিকেলবেলাটা যখন হাঁটি, দেখো এই মন্দিরটা, বিকেলবেলাটা যখন হাঁটি না তখন খুব আওয়াজ হয়, আর সকালবেলাটা যখন হাঁটি না একদম আওয়াজ হয় না, খুব শান্ত মানে সকালবেলাটা লাগে। আর এখন বাচ্চারা সব খেলাধুলা করে তো সেই জন্য। চলো ঠিক আছে, পরে আবার। রাই গাছ না, এই রাই শাক বলে না, সেই রাই শাক মনে হয় হয়েছে। এটা তো এমনি বন গাছ, এই যে বন জঙ্গল হয়ে আছে, কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছি যে এটা কি শাক চিনতে পারছি না। আর নজদিকে এ দেখো রাই শাক না কি জানি কি শাক, বুঝতে পারছি না। এটা মনে হচ্ছে রাই শাক, বুঝতে পারছি না, মনে হচ্ছে রাই শাক, ওই জন্য তোমাদের দেখালাম। এই যে এখানটা ঘুরছি আস্তে আস্তে, ভালো লাগছে। নীল এখন আসছে না তো, ওই জন্য তো ঘুরে যাচ্ছি। আমি হাঁটছি, হেঁটে যখন অনেকক্ষণ জোরে জোরে হেঁটেছি, এবার একটু আস্তে আস্তে হাঁটছি। আর জল পিপাসা পেয়েছিল, পয়সা নিয়ে এখান নিচের থেকে বিসলারি বোতল কিনে খেলো এরকম। এবার আমি হাঁটছি, ভালো লাগে, কি সুন্দর গাছগুলো। এখানে ফুল হয়নি, আগে তো ফুল ছিল কত। হ্যাঁ, ছিঁড়ে ছুঁড়ে নিয়ে নিয়েছে। হ্যালো হ্যালো, লাল দেখো ইয়েটা কি বলে, হ্যাঁ দেখ কত লাল হয়ে আছে, কি অসাধারণ লাগছে না আকাশটা। ওপরটা ব্লু কালার, এখানটা রেড, ওদিকটা আরও ওখানটা ঝোপঝাড় আছে বলে হয়তো হচ্ছে না। দেখো কি অপূর্ব লাগছে। এদিকটা কিন্তু নেই, এদিকটা নেই, এই দিকটা। সবাইকে শুভ সন্ধ্যা, ঠিক আছে। ইস কি অসাধারণ লাগছে, ভীষণ ভালো লাগছে দেখে গো, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ দেখো পান খেলাম, এ দেখো পান খেলাম, না জিব্বার পান খেলাম। তো বহুত মুশকিল है, নীলকে পটিয়েছি যে হ্যাঁ চ চ যাবো যাবো, চলো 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 চলো।
পিসি এসে গেছে কি?
পিসি আছে ওখানে।
বাইক গাড়ি গাড়ি আছে।
হুম হুম, চলো উপরে যাই, রান্না তো করাই রয়েছে।
ঘরে গিয়ে বিস্কুট, ঘরে গিয়ে দুধ খাবো, বিস্কুট খাবো, আর ব্যঞ্জন লার্ন করবো, আর মাকে দেবো, আর হয়ে যাবে।
হ্যাঁ, thank you Lord. হ্যাঁ হুম হুম, এবার যাই পরে। এই দেখো, চলো এখানে অন্ধকার পড়বে, দেখা যাবে না। রান্না তো করাই রয়েছে, চিকেন রয়েছে, মাছ রয়েছে, ডাল রয়েছে, আলু ভাতে রয়েছে, শিম আর আলু ভাজা রয়েছে, সব রান্না রয়েছে, চাটনি রয়েছে। ঠিক আছে, ভাত আছে, অল্প করে একটু ভাত করব, হয়ে যাবে। চলো পরে, এখন শেষ করছি না। করতে এলাম অনেকক্ষণ পর, ক্যামেরা সেই নিচে থেকে ক্যামেরা অফ করেছিলাম, এই এখন খুললাম। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো, Mumbai theke Mahua-র সঙ্গে থাকো। এই কি বলে, সকালবেলা যখন যাই তখন একদম শান্ত, আর বিকেলবেলা যখন যাই কি হয়েছে দেখো, চপ্পলটা পরতেই দিচ্ছে না, কি এত জ্বালাতন করছে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night, sweet dream. সব রান্না হয়ে আছে, সব কিছু হয়ে আছে, খালি খাবো আর শুয়ে পড়বো ব্যাস। এখনও খাওয়া দাওয়া হয়নি, সব হয়ে গেছে। ঠিক আছে, টাটা, আর বাড়িয়ে লাভ নেই, কিছু তো আর করারও নেই, সব তো হয়েই গেছে। Tata, bye bye.